ধিক ধিক ধিক্কার। এই সংবিধান রচয়িতা বাবাসাহেব আম্বেদকরকে কুরুচিকর মন্তব্য করলে অমিত শাহ ধিক্কার। এই কুরুচিকর মন্তব্য অমিত শাহ ধিক্কার।
স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি যেভাবে আমাদের বাবা সাহেব ভীমরাওজিকে অপমান করেছেন, তার জন্য আমরা ধিক্কার মিছিল আজকে বার করেছিলাম। সেই ধিক্কার মিছিল আমাদের সম্পূর্ণরূপে সাকসেস করতে পেরেছি, তার জন্য আমরা খুব গর্ব অনুভব করছি। এবং আমাদের বাবা সাহেব আম্বেদকরজিকে যে ভাষায় কুরুচিকর মন্তব্য করেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, ওনাকে আমাদের পশ্চিমবঙ্গ বাউরী সমাজ শিক্ষা সমিতির পক্ষ থেকে ধিক্কার জানাই। এবং আমাদের আজকের এটা স্লোগান ছিল, আপনি ক্ষমা চান না হলে গদি ছাড়ুন। স্বরাষ্ট্রমন্ত্রী আপনি ক্ষমা চান না হলে গদি ছাড়ুন, এটা আমাদের অঙ্গীকার। আমাদের ভীমরাও আম্বেদকরজি, যিনি আমাদের সংবিধান রচয়িতা, যিনি আমাদের সংবিধানকে একটা জীবন রূপে করে দিয়ে গেছেন এসসি এসটি সমাজের জন্য, গোটা ভারতবর্ষের জন্য, সেই অমিত শাহ আপনি কিভাবে আমাদের বাবা সাহেবকে অপমান করলেন, তার জবাব কিন্তু আপনাকে দিতে হবে। আপনি যদি জবাব না দেন, আমাদের অলি গলি সব জায়গাতে আমাদের এই প্রতিবাদ মিছিল, ধিক্কার মিছিল চলতে থাকবে আপনার বিরুদ্ধে। আপনি যতই আপনি ভারতীয় সংবিধানের প্রধান হন, প্রত্যেকটা শহর, প্রত্যেকটা অঞ্চল দশ হাজার বিশ হাজার লোক নিয়ে আমরা কিন্তু জাম করে দেবো, শহর টাকা জাম করে দেবো। আপনি মনে রাখবেন, আপনাকে হুঁশিয়ারি দিয়ে গেলাম আমাদের পশ্চিমবঙ্গ বাউরী সমাজ শিক্ষা সমিতির পক্ষ থেকে, বাবা সাহেবের অপমানের বদলা আমরা কিন্তু চুপ করে বসে নেই, আমরা কিন্তু চুপ করে বসেও থাকবো না। তাই আপনাকে সতর্ক করে গেলাম, হুঁশিয়ারি করে গেলাম, আমাদের যে ডিমান্ড আছে সেই ডিমান্ড আপনি তাড়াতাড়ি পূরণ করুন, না হলে আপনি গদি ছাড়ুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। দুনিয়ার পশ্চিমবঙ্গ বাউরী সমাজ, এসসি সমাজ জিন্দাবাদ, বাবা সাহেব জিন্দাবাদ, বাবা সাহেব জিন্দাবাদ, অমিত শাহ মুর্দাবাদ, অমিত শাহ মুর্দাবাদ, জয় ভীম।
আমাদের গুরুদেব এক কথায় ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে কুৎসিত কথা, অর্থাৎ যে কুৎসিত কথা বলা হয়েছে তার বিরুদ্ধে আমরা আজ যে প্রথম প্রচন্ড ধিক্কার জানাই সে র্যালি আয়োজন করা হয়েছে আজ নীলকণ্ঠ মন্দির থেকে উগরা বাজার পর্যন্ত। তাই আমাদের পশ্চিমবঙ্গ বাউরী সমাজ শিক্ষা সমিতির পক্ষ থেকে অমিত শাহকে জানাই ধিক্কার। যদি আজ আমাদের ডক্টর বি আর আম্বেদকরকে যেভাবে অপমান করা হয়েছে, সে যদি সরাসরি ক্ষমা না চায় তাহলে গদি ছাড়তে বাধ্য। এমনকি আমাদের এই যে সংস্থা, অর্থাৎ প্রতিটা অঞ্চলে প্রতিটা ব্লকে প্রতিটা ডিস্ট্রিক্টে আমাদের যে বাউরী সমাজ এই সংগঠন চারিদিকে ছড়িয়ে আছে, যদি আপনি আমাদের ডক্টর বি আর আম্বেদকরকে অপমানের জন্য ক্ষমা না চান তাহলে আমরা আজ থেকে প্রতিদিন পর্যন্ত আমরা বিভিন্ন দিক থেকে বিভিন্ন কর্মকর্তার দিক থেকে শোষণ করতে আমাদের বাধ্য। তাই প্রতিটা পশ্চিমবঙ্গ বাউরী সমাজ শিক্ষা সমিতির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় ভীম, জয় ভারত, পশ্চিমবঙ্গ।